আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। फोन आया घर से, तो उसका अम्मी का जरूरी पैसा चाहिए।
हम्म हम्म हम्म।
हाँ, अभी तो भेजेगा। वो आता है, सोचता है परदेश जाता है तो पैसा और पैसा, ठीक है ना?
यार, दिखने वाला को क्या दिखता है, जो हम लोग कर रहे हैं ना, हम लोगों को मालूम है कितना तकलीफ है।
हाँ, कितना तक?
जो जो देखता है, देखने वाले को।
हाँ, कितना जरूरी है।
भाई कभी आज तक एक बार भी नींद पूरा नहीं हुआ है, तो मैं 10-11 बजे तक सो लूँगा, फिर बाद में घूमना जाऊँगा, वो अलग बात है।
लेकिन आज तक एक दिन में কমপ্লিট नहीं होगा।
नींद कंप्लीट नहीं हुआ है।
দেখছেন ভাই, একদিনও উনি পরিপূর্ণভাবে ঘুমাইতে পারছেন না, আর আমরা কথা কি কমু। তো চলেন, চল শুনেন ব্যাংক মে চল ইনশাল্লাহ। দেখেন, এই হলো আমাদের জীবন। শুধু আমি না, এরকম প্রত্যেকটা প্রবাসী বা এবং ও না, প্রত্যেকটা প্রবাসী সব কিছু যেন পরে আগে হইল নিজের ফ্যামিলি। ফ্যামিলির জন্য এক একটা প্রবাসী নিজের জান প্রাণ দিতে প্রস্তুত। শুধু একমাত্র প্রবাসীরাই, দেশের মানুষরা বোঝে না। তো যাই শুরু করলাম, প্রায় 5-10 মিনিট হাইটা যাইতে হবে। তো আমাদের রুমের নিচে এখানে একটা কফি শপ আছে, এখানে আবার নেপালি আবার অন্যান্য দেশের মানুষরা জব করে, বাংলাদেশের মানুষ নেই। তো অনেকক্ষণ হাইটা গেলাম। তো আজকে আবার সৌদির স্যালারি ডে, আজকে সৌদির আর স্যালারি আসছে। দেখেন পুরা ব্যাংকে সৌদি আর সৌদি, মানে সিরিয়াল ফুল, ব্যাংকের চারপাশে গাড়ি আর গাড়ি আর ভিতরে ফুল। যাইয়া প্রায় 20-25 মিনিটের মতো লাইনে দাঁড়ায় রইলাম। এদিক দিয়ে আবার লেট হয়ে গেছে, রাতের বাজে প্রায় 8টা 9টার কাছাকাছি বাজে গেছে। আবার সকাল 4টা বাজে ডিউটি আছে। অনেকক্ষণ দাঁড়ায় রইলাম, সবাই স্যালারি আইছে আজকে। দেখেন সৌদিরা সবাই সিরিয়ালে দাঁড়ায় রয়েছে, সবাই সিরিয়ালে দাঁড়ায় রয়েছে, পুরো ব্যাংকে মানুষ। তো কী কার করা, ব্যাংক বন্ধ, এটিএমের সামনে আজ এভাবে আজকে মানুষ সবাই স্যালারি আসছে, সৌদিদের স্যালারি তুলতে আছে। তো দেখেন প্রবাসীরা সব কিছু যেন পরে আগে নিজের ফ্যামিলি, আগে নিজের ফ্যামিলি। তারপরে ও এটিএম করলো, এটিএম করে টাকা সেন্ড করলো, অল্প কিছু টাকা, বেশি না, নিজের খরচের টাকা থেকেও নিজের দেশে পাঠাই দিছে। এ হইলো প্রবাসীর জীবন। হায় রে জীবন রে, কী বলবো। তারপরে পাঠাই সেটা ওর বলতেছিলাম, জিজ্ঞেস করলাম যে কেমন লাগলো, কি আসো বিষয় বা কেমন হইতেছে তোর। তারপরে ও আমারে বলে, ভাই কি আর বলবো, যেটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, এখানে ভাই কী করবো, ফ্যামিলি খুশি থাকলে আমি খুশি। তো এইটাই ভাই, প্রত্যেকটা প্রবাসীর কথাই একটা, ফ্যামিলি খুশি থাকলে নিজে খুশি। তো আমাদের রুমের পাশে আরেকটা কফি শপ আছে, তো ওর দেশে নেপালি কাজ করে, দেখেন ও V60 বানাইতেছে। তো ওর সাথে ও বলতেছে দেখা করব, ওর সাথে কথা বলবো। তারপর ও আইসে, আইসা দেখেন এই যে V60 coffee বানাইতেছে, ওর লগে বসে অতক্ষণ কথা টথা করলাম। কইলে এখন রুমে যাবো, রাতের বাজে 9টার উপরে বাইজা গেছে। তো এই হইলো কথা আজকের জন্য, এখানে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম।